নমস্কার বন্ধুগণ, আজ আমরা আবারও প্রবেশ করতে চলেছি হিন্দু ধর্মশাস্ত্রে বর্ণিত এক ভয়ঙ্কর অরণ্যে, নরকের যন্ত্রণা। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন প্রথম থেকে দশম নরকের ভয়ঙ্কর কাহিনী। আজ আমরা জানব এগারোতম ও বারোতম নরকের যন্ত্রণার কথা, সন্দংশ নরক ও তপ্তসূরমী নরক। এই দুটি নরকের কাহিনী শুনলে আপনার শরীর শিউরে উঠবে, কিন্তু ভয়ের সাথে সাথে এগুলো আমাদের জীবনে এক বিশাল শিক্ষা দেয় যে অন্যায় করলে তার ফল ভোগ করতেই হবে। সন্দংশ নরক। সন্দংশ শব্দের অর্থ হল চিমটা বা লোহার টংস। এই নরক নির্ধারিত হয়েছে সেই সব আত্মার জন্য যারা জীবনে মিথ্যা সাক্ষী দিয়েছে, যারা অন্যায়কে সমর্থন করেছে, যারা নিরপরাধ মানুষকে দোষী প্রমাণ করেছে এবং যারা ভয়ঙ্কর অপরাধকে আড়াল করেছে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, সন্দংশ নরকে অগণিত দানব বাস করে। তাদের হাতে থাকে বিশাল লোহার চিমটা ও টংস। যখন কোনো আত্মাকে এখানে নিক্ষেপ করা হয়, তখন দানবরা তাকে চারদিক থেকে ঘিরে ধরে। তারপর সেই চিমটা দিয়ে তারা আত্মার শরীর টেনে হিচড়ে টুকরো টুকরো করে ফেলে। ভাবুন তো বন্ধুগণ, হাত পা ছিঁড়ে যাচ্ছে, শরীর টুকরো হচ্ছে, যন্ত্রণায় আর্তনাদ করছে আত্মা, তবুও সেই শাস্তি থেমে যাচ্ছে না। শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেলে আবার নতুন শরীর দেওয়া হয়, আর সেই একই যন্ত্রণা আবার শুরু হয়। এই ভয়ঙ্কর শাস্তির ভেতরে লুকিয়ে আছে গভীর বার্তা। মিথ্যা সাক্ষ্য দেওয়া কখনো ছোট পাপ নয়। একজন নিরপরাধ মানুষ যদি কারাগারে যায় বা মৃত্যুদণ্ড পায়, তার দায় মিথ্যা সাক্ষীর ওপরেই পড়ে। তাই সন্দংশ নরক আমাদের শেখায়, সত্যকে আঁকড়ে ধরতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং নিরপরাধকে রক্ষা করতে হবে, কারণ মৃত্যুর পরে কোনো প্রতারণা টিকে থাকে না। তপ্তসূরমী নরক। এবার আসুন প্রবেশ করি আরও ভয়ঙ্কর এক নরকে, তপ্তসূরমী। তপ্তসূরমী শব্দের অর্থ হল উত্তপ্ত লোহার পাত্র। এই নরক নির্ধারিত হয়েছে সেই সব আত্মার জন্য যারা দাম্পত্য জীবনে বিশ্বাসঘাতকতা করেছে, যারা ব্যভিচার করেছে এবং যারা পরস্ত্রী বা পরপুরুষের প্রতি লালসা দেখিয়েছে। তপ্তসূরমী নরকে রয়েছে অগণিত বিশাল লোহার পাত্র। এই পাত্রগুলো জ্বলন্ত কয়লা, আগুন ও ধাতু দিয়ে এতটাই গরম করা হয় যে তা লাল হয়ে জ্বলজ্বল করে। পাপী আত্মাদের সেই উত্তপ্ত লোহার পাত্রের ভেতর ঢেলে দেওয়া হয়। তারা ভেতরে পুড়ে যায়, শরীর গলে যায়, ত্বক ঝলসে যায়, হাড় ফেটে যায়, রক্ত মাংস ছাই হয়ে যায়। কিন্তু মৃত্যু আসে না। যখন শরীর শেষ হয়ে যায়, তখন আবার নতুন শরীর তৈরি হয় এবং আবারও তাকে একই ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়।
তপ্তসূরমী নরক আমাদের শেখায় যে দাম্পত্য জীবনে বিশ্বাসঘাতকতা হল এক ভয়ঙ্কর পাপ। স্বামী ও স্ত্রীর মধ্যে আস্থা, ভালোবাসা ও বিশ্বস্ততা ভেঙে গেলে সেটি শুধু সংসার ধ্বংস করে না, পাপের বোঝাও তৈরি করে। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যারা ব্যভিচার করে তারা মৃত্যুর পরে এই ভয়ঙ্কর নরকে পতিত হয়। তাই সত্যিকারের ধর্মীয় জীবন মানে হল সততা, বিশ্বস্ততা ও আত্মসংযম। বন্ধুগণ, আজ আমরা জানলাম সন্দংশ ও তপ্তসূরমী নরকের ভয়ঙ্কর সত্য। সন্দংশ নরক শেখায় মিথ্যা সাক্ষ্য ও অন্যায়কে সমর্থন করলে ভয়ঙ্কর ফল ভোগ করতে হয়। তপ্তসূরমী নরক শেখায় ব্যভিচার, প্রতারণা ও বিশ্বাসঘাতকতা মৃত্যু পরবর্তী যন্ত্রণার কারণ। আমরা হয়তো জীবনে অনেক অপরাধকে আড়াল করতে পারি, কিন্তু মৃত্যুর পরে কর্মফল থেকে কেউই রেহাই পায় না। যে যেমন কর্ম করে তাকে তেমন ফল ভোগ করতেই হয়। তাই বন্ধুগণ, আসুন আমরা জীবনের সত্যকে আঁকড়ে ধরি, দাম্পত্য জীবনে বিশ্বস্ততা ও সততাকে বজায় রাখি এবং অন্যায়কে সমর্থন না করে ন্যায়ের পথে চলি। কারণ সত্য, সততা আর দয়া এই তিনটিই পারে আমাদের নরকের যন্ত্রণা থেকে রক্ষা করতে। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনী এখানেই শেষ। আমরা জানলাম এগারোতম ও বারোতম নরকের ভয়ঙ্কর শিক্ষা। পরের এপিসোডে আমরা জানব তেরোতম ও চোদ্দতম নরকের ভয়ঙ্কর কাহিনী। ততদিন পর্যন্ত সৎ থাকুন, দয়া করুন আর ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন। নমস্কার।